নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য, সেটা হচ্ছে আমার বেলকনি গার্ডেনে বেশ কিছু নতুন নতুন অতিথি কিছুদিন ধরে আছে, তো তো সেগুলোই আজকে বাসস্থান দেবো ওদের। মানে বেশ কিছু আছে গাছ, আপনারা জানেন, যারা রেগুলার বেসিসে আমার ভিডিও ফলো করেন তারা তো জানেন যে আমার অনেক কিছু গাছ আছে যেগুলো আমি পটিং করা হয়নি, আবার কিছু গাছ নার্সারি থেকে রিসেন্ট এনেছি, যেমন এই যে ব্রোকেন হার্টটা, এটা তো বেশ কিছুদিন আগে আনা। তারপর ওই যে এইটা পাহাড় থেকে আনা, এটা আমার হাজব্যান্ড এনেছিল সারপ্রাইজ গিফট, আপনাদের দেখিয়েছি ভিডিও। তারপর এই যে এইটা, তারপর এই যে এটাও পাহাড় থেকে আনা। এগুলো সব আমি গ্রো ব্যাগে বসেছিলাম, তো গাছগুলো বড় হয়ে গেছে, এবার ওদের একটা সুন্দর বাসস্থানের প্রয়োজন, তো তার জন্যই একটা পটিংয়ের ভিডিও আজকে আপনাদের সামনে। তো প্রথমেই বলি, আমি আমাকে আজকে এই সব গাছগুলোই পটিং করতে হবে। তো সব গাছগুলো তো পটিং মানে এটা মানে সব গাছের পটিংগুলো তো দেখানো সম্ভব না, আমি একটা আপনাদের দেখাচ্ছি যে সেম প্রসেস সেম মিডিয়া আর একই রকম টব দিয়েই বেসিক্যালি আমি সব গাছগুলোই আজকে পটিং করব। সবগুলোকে জন্য নিচে নামিয়েছি। তো মিডিয়াগুলো দেখিয়ে দিই, মিডিয়াটা কি আছে। আচ্ছা, মিডিয়া যেটা আছে দেখিয়ে দিই, এক গামলা মিডিয়া নিয়ে বসে আছি আমি। তো এই যে দেখুন, গোবর সার, পিওর গোবর সার, আর এই যে যেটা বালি, লাল বালি, মানে কনস্ট্রাকশন সাইজে যে বালি, মানে সাইডে যে বালি ব্যবহার হয় সেই বালি, লাল বালি। তো এই দুটো ফিফটি ফিফটি রেশিও। এই এই গামলাটার মধ্যে দেখে বুঝতেই পারছেন যেভাবে রাখা আছে, এই বালিগুলো এখানে পড়ে গেছে, বাট নিচে পুরো গোবর সারই আছে, ঠিক আছে, দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে গোবর সার আর বালি ফিফটি ফিফটি একদম, ঠিক আছে। তারপর এখানে আছে কিছু চায়ের পাতা, ওই টেন টোয়েন্টি পার্সেন্ট মতো চায়ের পাতা, শুকনো কিন্তু, হ্যাঁ, এগুলো ভিজে নয়, দেখে ক্যামেরায় হয়তো ভিজে মনে হতে পারে, বাট ভিজে নয়, এটা শুকনো চায়ের পাতা, চায়ের পাতা, ওকে। আচ্ছা, তারপর ওই দিকটাতে আছে এই যে এটাতে আছে নিমখোল, আর তারপরেরটাতে আছে মিক্স মিক্সার, মিক্স খাবার যেটা মিক্সার, আর এই যে নিমখোলটা। আর দেবো যেটা, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। যেহেতু এখন মানে ভরাভর বর্ষাকাল, এখন যতই রোদ ঝলমলে আকাশ দেখা দেখা যাক না কেন, হুট করে দেখা গেল কোথা থেকে একটা মেঘ চলে এলো, মেঘ ঘনিয়ে চলে এলো, বৃষ্টি শুরু হয়ে গেল। বর্ষার মেঘ এরকমই হয়। তো জানি না, আবার যদি হুট করে যদি ঝমঝমি বৃষ্টি পড়তে শুরু করে দেয় বা কোথাও একটা নিম্নচাপ শুরু হয়ে যায়, তাহলে তো আমার ব্যালকনি গার্ডেন আপনারা জানেন, দেখেছেন যে ঝির এসে সমস্ত গাছ আমার মানে বৃষ্টির জল ভালোই ওরা উপভোগ করে। তো যেহেতু বর্ষাকালে আমি পটিং করছি, তো তাই যাতে মানে মাটির নিচে বা শিকড়ে যাতে কোনোভাবে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ না হয়, সেই জন্যই আমি ফাঙ্গিসাইডটা দিচ্ছি, নাহলে দিতাম না। এখন যেহেতু পটিং করছি বলে এই যে সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করছি, তো আর কিছু না। আচ্ছা, পটগুলো বলে দিই, সব গাছের জন্য আমি সমান পট পাইনি, তবে আমি চেষ্টা করেছি মোটামুটি সব সমান করার। এই যে দেখুন, এই যে এই হচ্ছে পটের সাইজ, হ্যাঁ, আট ইঞ্চি, আট ইঞ্চি পটের সাইজ।
কালারগুলো হোয়াইট দেখাচ্ছে, বাট হোয়াইট নয়, হ্যাঁ, এগুলো হচ্ছে সব পিচ পিঙ্ক কালার, মানে একদমই light colour, peach pink colour. আর তলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়ার জন্য আমি নিচে এই যে ডিমের পেটি যেগুলো হয়, মানে ডিম আনার পর যেগুলো অবশিষ্টাংশ থাকে সেগুলোকেই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো ড্রেনেজ সিস্টেম হয় এতে, জানেন তো, আমি যে দেখেছি খুব ভালো ড্রেনেজ হয়, মানে জল একদম গড়িয়ে চলে যায় দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে। তো এগুলোই নিয়েছি তিনটে, আর ওই এই যে ওই সাইজেরই আরেকটা আছে লাল রঙের, এটা একটা নিয়েছি, এটাও তাই, মানে সবগুলোতে মানে ওই ডিমের ওই ডিমের পেটির যেটা হয় সেটা ছিঁড়ে দিয়েছি, কিন্তু দুটো টব আবার পাইনি, মানে সমান মাপের, ওগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে। এই যে চার ইঞ্চি হবে বোধ হয়, চার পাঁচ ইঞ্চি করে হবে এগুলো, এইরকম পেয়েছি দুটো, এই একটা আর ওই যে ওই একটা। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো যেই মিডিয়াগুলো বললাম, যেই যেই জিনিসগুলো দিয়ে আমি তৈরি করছি সেই জিনিসগুলো না সব এইটাতে মাখিয়ে রেখেছি, মানে ফিফটি পার্সেন্ট বালি, ফিফটি পার্সেন্ট গোবর সার, গোবর সার বালি, ভার্মি কম্পোস্ট হলে হয়তো ভালো হতো, যেহেতু এগুলো পাতাবাহার, বাট ভার্মি কম্পোস্ট অ্যাভেলেবেল নেই বলে আমি এই যে বালিটাই গোবর সারটাই দিয়ে দিলাম। গোবর সার, বালি, সাফ ফাঙ্গিসাইড, আর ওইদিকে মিক্স মিক্স খাবার দিয়েছি দু মুঠো মতো, আর ওইদিকে নিমখোল দিয়েছি দু মুঠো, আর এইদিকে টেন পার্সেন্ট মতো চায়ের পাতা দিয়েছি। আর দিয়ে পুরোটা এখানে মাখিয়ে রেখেছি। মাখানোটা আমার আগে থেকেই হয়ে গেছে, তাছাড়া এক হাতে করে কাজ করতে অসুবিধা হয়, আগেও বলেছি, যেহেতু আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতেই পুরোটা দেখাতে অসুবিধা হয় খুব, তো আমি কিছুটা কাজ ওই জন্য এগিয়ে রেখেছি। তো এই যতগুলো জিনিস দেখালাম এর মধ্যে সব কিছু মাখানো আছে। তো আর পটিংয়ের তো এই যে দেখুন এর ওপরে এটা দিয়ে দিলাম এই মিডিয়াটায়, মানে আজকে পুরো একদম সয়েললেস যাকে বলে, মানে একদমই মাটি নেই, শুধু বালি আর গোবর সার fifty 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 percent করে, আর ওই যে কি বলে ওটা, ওই যেটা ওই হ্যাঁ ফাঙ্গিসাইড আর নিমখোল আর যেটা মিক্স খাবার, এই আর কি, এই হচ্ছে আজকে মেন মিডিয়া। তো এই যে গাছটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন একটুখানি মিডিয়া দিলাম, দিয়ে গাছটা দিয়ে দিলাম। আর এই যে এইটা মানে এই পাতাগুলো, এটা একটা লাকি বাম্বুর ভ্যারাইটি, যেহেতু পাতাগুলো সাদা সাদা ব্যাপার আছে সেজন্য আমি লাল পটটাতে বসালাম, বোধহয় দেখতে ভালো লাগবে সেজন্যই আর কি। তো আমার মানে লাল আর সাদা রঙের সব টব কেনার ইচ্ছা ছিল, কিন্তু সেই মানে যেদিন বাজার গিয়েছিলাম সেদিনকে আবার সব পেলাম না ওই একই কালার। এবার প্রতিদিন তো আমাদের পক্ষে বাজার যাওয়া সম্ভব না, সামনে মেয়ের পরীক্ষা, পরীক্ষা নিয়েও একটু চাপে আছি, বুঝতেই পারছেন আমরা যারা হাউস ওয়াইফ মানে সংসারী মানুষ, তাদের তো সব দিকটা দেখতে হয়। মেয়েকে পড়ানো, পড়াচ্ছি এখন একটু মানে চাপে আছে, পড়াশোনার একটু চাপ আছে, সেজন্য প্রতিদিন তো আর বাজারে বেরোনো সম্ভব হয় না। উনি বলেছিলেন দুদিন পরে গেলে হয়তো আমি পেয়ে যেতাম, বাট আমার আর যাওয়া হয়নি। সেদিনকে যেগুলো ছিল সেগুলোই নিয়ে এসেছিলাম। আসলে আমার লাল আর সাদাটা কেনারই বেশি ইচ্ছা ছিল, তাহলে একরকমভাবে মানে একটা অন্যরকম লুকস হতো, ডেফিনেটলি লুকসটা একটু আলাদা হতো, দেখতে ভালো লাগতো আরও একটু। তো আরও একদিন আমার পক্ষে যাওয়া সম্ভব হবে না বলে আমি সেদিনকে যে কালারগুলো পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। ওই যে লাইট পিচ পিঙ্ক কালার, আর এই যে একটা সাদা, তাও আবার এটা সমান সাইজ পাইনি, এটা এক সাইজ ছোটো হয়ে গেছে, এক সাইজ না দু সাইজ ছোটো হয়ে গেছে। এটা বোধহয় পাঁচ ইঞ্চি সাইজের, আর এগুলো আট ইঞ্চি সাইজের। তো সেই আর কি ব্যাপার, সবগুলো পেলাম না। তো আমি আজকে মানে একদম পুরো সয়েললেস, দেখুন আমি কাঠের তুষ ব্যবহার করি, কিন্তু আজকে দেখুন কাঠের তুষটাও দিচ্ছি না। মানে দেখি না এইভাবে মানে কি গাছ কেমন হচ্ছে, এটাও তো একটা ব্যাপার, পরীক্ষণীয় পরীক্ষণীয় একটা ব্যাপার যে হ্যাঁ, শুধুমাত্র বালি আর গোবর সারে গাছ ঠিকঠাক বাড়ে নাকি, নিচের শিকড়টা ঠিকঠাক মানে রুট বাউন্ড ঠিকঠাক হয় নাকি, এগুলো তো একটা দেখার ব্যাপার। সেই জন্য আর মানে কাঠের তুষটাও দিচ্ছি না, মাটিও দিচ্ছি না, শুধু বালির ওপরই করার চেষ্টা করছি। যদি দেখি গাছ ভালো হয় তো নেক্সট টাইম থেকে মাটি ছাড়াই করবো, কেন কি এটা আমার একটা ঝুলন্ত বেল মানে কী বলবো বেলকনি, তো বেশি ওয়েট দিতে চাইছি না বলেই আমি সয়েল লেস করলাম, মাটি ছাড়াই গাছ বসালাম। তো দেখুন হয়ে গেছে, কতটা মানে কতটা ফাঁক করেছি আমি দেখুন, মানে কতটা জায়গা আমার ছাড়া আছে দেখুন। এই দেখুন একদম পুরো এতটা, মানে চার আঙ্গুল, আপনাদের এই দিক থেকে মেপে দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন, এই মাটি, মাটি থেকে চার আঙ্গুল। বাবা আমার কোড়ে আঙুলটা তো দেখাচ্ছেই না, ছোটো আঙুলটা, লিটিল আঙুলটা। তো এই যে চার আঙ্গুল, মানে পুরোপুরিভাবে দেখাতে গেলে পুরোপুরি তিন আঙ্গুল, মানে একদম তিন চার আঙ্গুল মতো ফাঁকা আছে। এতে কি জল দিতে খুব সুবিধা হয়, যেহেতু এগুলো বালি, জল দিতে গেলে মানে একদম ভর্তি হয়ে গেলে কি উপচে পড়বে, পুরো জায়গাটা বালি বালি হয়ে যাবে, বিচ্ছিরি হয়ে যাবে। সেজন্য আমি অনেকটাই ফাঁকা রেখেছি। আর গাছটা আবার পরবর্তী ক্ষেত্রে একটু একটু করে বাড়লে তখন আবার একটু করে মিডিয়া দিয়ে দিয়ে বা খাবার দিয়ে দিয়ে অটোমেটিক এটা আবার হয়তো ভর্তি ভর্তি হয়েই আসবে। তো আমার এটা হয়ে গেল। এই যে দেখুন খুব সহজ পটিংয়ের ভিডিও তো নতুন করে করার কিছু নেই। আমরা যারা গাছপালা ভালোবাসি, গাছ বন্ধুরা সবাই তো পটিং মোটামুটি করতে জানে। তো আজকে আমি মানে এই গাছগুলো পটিং করব, তো সেটা আপনাদের দেখানোর জন্যই এখন ফোনটা অন করলাম। তো এই যে দেখুন আরও কিছুটা আছে, বাকি সব গাছগুলোই করব, আর কিছু না। আর এটার মধ্যে শুধু এবার জল দিতে বাকি আছে। আমি জানি আমার জল এখন এই মুহূর্তে, এই দেখুন বোতল খালি, জলটা আনা হয়নি। তো আমি সব গাছগুলো একদম পটিং করে নিই, তারপর জল দেবো, তারপর জল দেবো। এখন আর জল দিতে উঠছি না। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আর একটা জিনিস দেখাই, এই গোবর সারের মধ্যে ছিল জানেন তো, এই দেখুন এটা হচ্ছে কি বলুন দেখি, এটা কি বলুন দেখি, দেখে বুঝতে পারছেন না তো? গোবরের মধ্যে ছিল, ধুলোবালি লেগে আছে বলে বুঝতে পারছেন না। ভেঙে দেখাই, বাবা আমি তো ভাঙতেও পারছি না, এত হার্ড। এই যে ভেঙেছে, এই যে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে কাঠকয়লা, যাকে আমরা সিন্ডার নামে চিনি, ভালো কথাই সিন্ডার বলে যেটা, সেটা যেটা সচরাচর অর্কিডের ক্ষেত্রে ব্যবহার হয়। অর্কিড বা এখন অ্যাগ্লোনেমা বা বিভিন্ন পাতাবাহারগুলো এখন সিন্ডারে মানুষে করে, চন্দ্রমল্লিকা, গোলাপ সবই এখন সিন্ডারে করা যায়। তো এটা হচ্ছে সিন্ডার বা কাঠকয়লা, যেটা আমার গোবর সারের মধ্যে ছিল। এই কয়েকটা, এই কয়েকটা গিফট, এগুলো আমি গিফট পেলাম।
তো এখানেই রেখে দিই, ও যখনই রেখে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখুন ওটা ভাঙতে গিয়ে হাতটা কেমন কালো কালো হয়ে গেল, কালচে কালচে টাইপের হয়ে গেল। তো যাকে যাক, তো এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। আর এইভাবেই আজকে এই যে যতগুলো দেখছেন বাকি, এই যে একটা দুটো তিনটে চারটে, আর ওই যে ওখানে একটা আছে পাঁচটা, এই পাঁচটা এখনও পাঁচটা গাছ আমার পটিংয়ের বাকি আছে। এই দেখুন পটগুলো সব। আর প্রত্যেকটা পটে আমি ড্রেনেজ সিস্টেমের জন্য দেখুন প্রত্যেকটা পটে কিন্তু আমি এটাই দিয়েছি, ওই ডিমের খোসা ইয়েটা দেখিয়ে দিই, এই যে হলো, তারপর এই যে আর একটা, এই যে এটা, সবগুলোতে ওই সেম করছি আর সেম মিডিয়াই করব, সব একদম সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো এখন অনেক কাজ বাকি আছে, মানে এখনও আরও কতগুলো গাছ পটিং করতে বাকি আছে, তো করে নিই। আর ভিডিওটা অযথা লং করবো না, কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে পেতে চাইছেন গাছ সংক্রান্ত, সেটা আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের সঙ্গে, মানে আমি চেষ্টা করব আর কি সেরকম ধরনের ভিডিও আপনাদের জন্য আনার। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।